নমস্কার, RAJIB Educare চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বেশ কিছু সাবজেক্টে একদম পার্মানেন্ট শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি রয়েছে। শুধুমাত্র এসএসসির ওপরে ভরসা না করে আশেপাশে বাকি যে শিক্ষক নিয়োগেরও বিজ্ঞপ্তি বেরোচ্ছে সেই জায়গাগুলোতেও অনেকেই পরীক্ষা দিয়েছেন এর আগে এবং চাকরি পেয়েছেন। সেরকমই আরেকটা বিজ্ঞপ্তি রয়েছে West Bengal Power Development Corporation Limited, যেটি পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের মধ্যে যার অবস্থান বা তার কাজের যে অবস্থান, সেখানে প্রায় অনেকগুলো সাবজেক্টে তারা teacher নেবেন বলেই বিজ্ঞপ্তি দিয়েছেন। সেখানে যেমন তারা নেবেন সংস্কৃতের জন্য নেবেন, এডুকেশনের জন্য তারা নেবেন teacher, ইংলিশের জন্য teacher নেবেন, বায়োলজির জন্য teacher নেবেন, ম্যাথামেটিক্সের জন্য তারা teacher নেবেন, হিস্ট্রি, ফিজিক্যাল এডুকেশন, বাংলা, জিওগ্রাফির জন্য তারা teacher নেবেন। সেই সাথে তারা ফিজিক্স, কেমিস্ট্রি জন্য তারা teacher নেবেন এবং লাইব্রেরিয়ান, তাদের এখানে দুটো লাইব্রেরিয়ানেরও পোস্ট রয়েছে, এই লাইব্রেরিয়ানের পোস্টের জন্য তারা teacher নেবেন এবং সেই সাথে ফিলোসফির জন্য তারা teacher নেবেন। অর্থাৎ যদি দেখা যায় তাহলে বেসিক যে কোর সাবজেক্টগুলো রয়েছে সেই কোর সাবজেক্টগুলো সব সাবজেক্টেই তারা teacher নেওয়ার জন্য এখানে বিজ্ঞপ্তি দিয়েছেন। আগামী 22/9 অর্থাৎ আজকে থেকে আপনি অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন অনলাইনে। আগামী 13/10/2025 তারিখ অবধি অ্যাপ্লিকেশন চলবে। এখানে 1000 টাকা তাদের অ্যাপ্লিকেশান লাগবে, অনলাইন অ্যাপ্লিকেশন করতে বলেছেন তারা এই জায়গাটাতে। আপনারা যারা ইচ্ছুক এই সাবজেক্টের তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা পুরো পার্মানেন্ট পোস্ট, তাদের যে পে স্কেল, তারা বেতনের যে অংশটা সেটাও তাদের বিজ্ঞপ্তিতে দেওয়া রয়েছে যে কত পে স্কেলে তারা বেতন দেবেন এই জায়গাটাতে। তো যারা এই সাবজেক্টগুলোর আছেন তাদের কিন্তু একটা ভালো সুযোগ হতে পারে এই জায়গাটাতে, আপনারা কিন্তু চেষ্টা করে দেখতে পারেন। ধন্যবাদ।